আজকে সেই সময়ে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছাব্বিশে মার্চ আমি শহীদ জিয়া বলছি এই বলেই তিনি ঘোষণা দিয়েছিলেন, আমি মেজর জিয়া বলছি। আজকে সেই মেজর জিয়া সাতাশে মার্চ ঘোষণা দিয়েছিলেন এবং তিনি আপনারা জানেন যে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছেন। আজকে যারা মুক্তিযোদ্ধা, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মুক্তিযোদ্ধাদের আবার স্ক্রুটিনাইজ করেন। এই আওয়ামী লীগের সময় যারা মুক্তিযোদ্ধা তাদের বয়স কত ছিল? আমরা আমরা আমাদের সময়ে, আমি কিছুক্ষণ আগে কাদের সাহেব কাদের ভাইকে বললাম, উনি আমার এক ক্লাস সিনিয়র হবেন। আমাদের সময়ে আমার আমার লেভেলের, আমি যখন একাত্তর সালে ব্যাচ ছিলাম, সেই সময় যা মুক্তিযোদ্ধা ছিল তার ফিফটি পার্সেন্ট মুক্তিযোদ্ধা ছিল একাত্তরের ব্যাচে, আর হয়তো অর্ধেক উপরের দিকে আর অর্ধেক সামান্য কিছু অর্ধেক নিচের দিকে। আজকে যারা তখনকার সময় ক্লাস ফোরে পড়তো, থ্রিতে পড়তো, টুতে পড়তো, তারাও মুক্তিযোদ্ধা নাম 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 তাদের কাছে সার্টিফিকেট আছে, তারা মুক্তিযোদ্ধার কোটায় চাকরি করে। কাজে এই এই জিনিসগুলো আজকে এই এই সরকার, হায়না সরকার, এই সরকার, স্বৈরাচারী সরকার এই কাজগুলো করেছে। তারা তারা একদিকে মুক্তিযোদ্ধাকে একদিকে নিয়েছে আর সারা বাংলাদেশের মানুষকে রাজাকারে পরিণত করেছে। অথচ সত্যিকার অর্থে সারা বাংলাদেশের মানুষই ছিল সত্যিকারের মুক্তিযোদ্ধা। আমরা মুক্তিযুদ্ধে গিয়েছি, আমার বড় ভাই প্রথম গেছে, আমরা আমি পরে গেছি, বড় ভাই গেছে বালুরঘাট হয়ে, আমি গেছি মানকাচর হয়ে। আমরা দেখেছি আমাদের চেয়ে সবচেয়ে বেশি কষ্ট করেছে যারা বাংলাদেশে ছিল। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের দামান ছেলেরা সবাই মুক্তিযুদ্ধে যেতে পারে নাই, কিন্তু এই পাক হায়নারদের ভয়ে তারা বিভিন্ন ভাবে মা বোনদের নিয়ে বিভিন্ন রাস্তায়, এইখানে কালকে এইখানে, বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় তাদের ভয়ে বিভিন্ন ভাবে তারা নিজেদেরকে নিজেদেরকে ঐক্যবদ্ধ করেছে এবং তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ করেছিল, তুলেছিল। সত্যিকার অর্থে শহীদ রাষ্ট্রপতি জিয়ার ঘোষণার পরে তার নেতৃত্বে এই বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল পাক হায়নাদের বিরুদ্ধে, এবং সেই যুদ্ধে আজকে আমরা স্বাধীন হয়েছি। আজকে আমরা স্বাধীন হয়েছি। এই স্বাধীনতা একদিন আসে নাই, এই স্বাধীনতা হয়েছিল আজকে একটা সাম্যের সাম্যের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, মানবিকতার পক্ষে, আজকে গণতন্ত্রের পক্ষে। সেই গণতন্ত্র আজকে ছিল না, গণতন্ত্র আজকে নাই। কাজেই আজকে বলতে গেলে বলতে হবে যে আজকে চব্বিশ সালে কেন স্বাধীনতা আবার স্বাধীনতার কথা আসলো এই আওয়ামী স্বৈরাচারের বিরুদ্ধে? কারণ এই সময় একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা তারা তৈরি করেছিল। এই বৈষম্যের বিরুদ্ধে আজকে ছাত্র সমাজ, ছাত্র জনতা আজকে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলেছিলাম।
হাজার হাজার মানুষ মারা গিয়েছিল, শহীদ হয়েছে এবং চল্লিশ হাজার মানুষ আহত হয়ে তাদের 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 তাদেরকে এই ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং এমনকি তারা এই দেশ থেকে বিতাড়িত হয়েছেন। আজকে আমরা বলতে চাই, হয়তো একদিন আসতে পারে সময়ের প্রেক্ষাপটে হয়তো তারেক রহমান বলবেন এক এক সময় দাঁড়িয়ে, আমি তারেক জিয়া বলছি, যেমনটি শহীদ জিয়া বলেছিলেন, আমি তারেক জিয়া বলছি, এই তারেক জিয়ার এই তারেক জিয়ার নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ একবার রুখে দাঁড়িয়ে এবং ঐক্যবদ্ধ হবে। এই বাংলাদেশকে সারা পৃথিবীর মানচিত্রে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার জন্য, একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার জন্য, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলার জন্য, একটি সাম্যের বাংলাদেশ গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধ হয়ে আমরা ইনশাআল্লাহ এই বাংলাদেশকে শহীদ জিয়ার স্বপ্নের বাংলাদেশের গড়ে তুলে আমরা শহীদ জিয়ার স্বপ্নকে আমরা পূরণ করবো, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।